একটু চানাচুর নেই, তাই লঙ্কার তেল দিয়ে মুড়ি দিলাম। একটা পেঁয়াজি ভেজে দিতে পারি।
আর একা একা পেঁয়াজি কি খাবো? বাচ্চাগুলো ভালোবাসতো, খেলে ওদের কথা আরো বেশি করে মনে পড়বে।
অমনিও পড়বে, অমনিও পড়বে। তাও দীপা তার বরের কাছে আছে, আর বাচ্চারা তাদের মা বাবার কাছে।
কপাল।
আচ্ছা, তুমি অন্ধকারের মধ্যেও আলোটা দেখতে পাচ্ছ না? তোমার চোখে পড়ছে না? দীপা তো আজ তার জীবনটা একরকম ভাবে নতুন করে শুরু করতে পেরেছে এই পরিস্থিতির কারণেই। আমাদের বোন ডাক্তারবাবুর চেয়েও বড় ডাক্তার হবে।
তোমার মুখের কথাই যেন সত্যি হয়। শুধু মনটা কেমন করছে, কদিন ওদের দেখি না, দরজা খুললেই মনে হয় এই বুঝি দীপারা এলো।
এক্ষুনি দাদা তোমার কথা বলছিল, তুমি অনেকদিন বাঁচবে।
বাড়িওয়ালা দাদা বৌদি, বুঝতে পারছো না, আমি কলেজ থেকে আসছি।
ও হ্যাঁ, ঠাউর করতে পারিনি, ভাড়াটিয়া দীপা।
বৌদি বলছি, জয়ের সঙ্গে যে ভদ্রলোক আসছেন ওনাকে চলে যেতে বলো, বলো এখানে ছেলেরা অ্যালাউড না।
এই দাঁড়ান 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 দাঁড়ান। এই মেয়ে, সঙ্গে ছেলে নিয়ে এসেছো কেন? বলেছিলাম না ছেলে বন্ধু নিয়ে এখানে আসবে না?
আমার ছেলে বন্ধু নন উনি।
না না, উনি যেই হন না কেন, নিয়ম সবার জন্য এক।
এখানে ছেলেরা অ্যালাউড না, সরি স্যার, এখানে আপনাকে ঢুকতে দেবে না।
চলো চলো চলো।
না না, ও থাকতে পারে, ওর বয়স কম।
না না, বয়স কম হলে ও তো ছেলে, ওকে থাকতে দেবেন কেন?
না না, ও ছেলে বটে, কিন্তু ওর মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাই ভাই ব্যাপার আছে। তুমি এসো।
না না, ব্যাপারটা কেমন কেমন খটকা লাগছে একটু।
হ্যাঁ দাদাই, এখানে একটা প্রবলেম হয়ে গেছে, খুব বড় প্রবলেম।
প্রবলেম? কি হয়েছে ভাই?
দীপান্বিতাদির বাড়ির লোকজন দীপান্বিতাদিকে বার করে দিচ্ছে বাড়ির থেকে, সব জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে।
এগুলো তোলো আর তুলে এখান থেকে বেরিয়ে যাও।
দাঁড়িয়ে আছো কেন? যাও, যেতে বলা হচ্ছে তো, যাও।
তুই শুনতে পাচ্ছিস দাদা কি কি বলছে, কি কি বলছে দেখ।
হ্যাঁ, কি অদ্ভুত মানুষজন, এইভাবে বিহেভ করছে কেন? ওদেরকে বুঝিয়ে বল এরকম।
আরে বুঝিয়ে বলার কিছু নেই, কিচ্ছু শুনছে না। এই জিনিসপত্র নিয়ে বার করে দিল দীপান্বিতা দিকে। এখন আমি কি করব? তোর বান্ধবীকে নিয়ে গিয়ে কোথায় উঠবো আমি কিছু বুঝতে পারছি না দাদাই।
তখন ঠিকই ভাবছিলাম আমি গেলেই ভালো হতো, কেন যে।
আমি কি নিয়ে চলে আসবো?
না।
না মানে?
কি হলো, কথা কানে যাচ্ছে না?
যাও, যেতে বলা হচ্ছে তো।
শোন, আমি যেটা বলছি তুই মন দিয়ে শোন। এনি নোটিস কাউকে এভাবে বাড়ি থেকে বের করে দেওয়া যায় না। আমি যাচ্ছি, গিয়ে ব্যাপারটা সামলাচ্ছি, আমি দেখছি কি হয়। তুই থাক, আমি আসছি।
হ্যাঁ চলে।
ভাইয়ের তো অনেকক্ষণ চলে আসার কথা, এখনো আসছে না কেন কি জানে।
এক্সকিউজ মি, বলছি ললিত বাবুর বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন?
সূর্য স্যার এখানে?
আরে জামাইবাবু, কেমন আছো? কতদিন পরে দেখলাম তোমায়। আরে তোমরা কে কোথায় আছো? জলদি এসো, দেখো কে এসছে। আরে বুড়ি পিসি, ও বুড়িমা, জলদি এসো, দেখো কে এসছে। কেমন আছো তুমি?
কি বললেন?
আরে জামাই, কতদিন পরে তোমাকে দেখলাম।
জামাই? কিসের জামাই?
তুমি তো আমাদের জামাই, আমাদের ভুলে গেলে?
সবাই সূর্য স্যারকে জামাইবাবু বলে ডাকছে কেন?
স্টুডেন্ট, সবে ডাক্তারি পড়ছি। আমি আপনাদের চিকিৎসা কবে করলাম?
ভারী রসিক হয়েছে তো নাচ জামাই।
স্যার তো সত্যিই ডাক্তার ছিল, কিন্তু এরা সবাই জামাই জামাই করছে কেন?
আপনাদের বড় ভুল হচ্ছে কোথাও একটা। বিয়েই হয়নি।
দেখো বাবা, দীপা আমাদের মেয়ের মতন।
দীপা থাকেন অথচ উনি জানেনই না।
আউট হাউসে থাকে।
বলছি আর কি ফেলবো, এগুলো ফেলে দিই?
না না, এগুলো সব নিচে ফেলে রাখুন, ওইভাবে ফেলতে হবে না। আমি ভাবছিলাম খাটই উল্টে দেবো। যাই হোক, ফোন করেছিলাম, বললো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে।
দীপা, কিছু একটা হয়েছে জানো? কি হয়েছে আমি জানি না, মোড়ের মাথায় একটা জটলা দেখলাম। হ্যাঁ, ওকে দেখে ফেলেনি তো?
হে ভগবান, এটা তো আমার মাথাতেই আসেনি।
এবার কি মুশকিল হবে।
যাবো না।
আরে বাবা, আমাদের বাড়িওয়ালা বাড়িওয়ালি সাজতে হবে, তুমি গেলে হবে না।
আমরা গরিব মানুষ, আমরা তো তোমার কাছে কিছুই চাইনি, তাহলে কেন মিথ্যা কথা বলছো?
আমি আপনাদের মিথ্যা কথা বলবো? আমি তা বলে আমার লাভ কি? আপনারা কেন এগুলো বলছেন আমাকে?
আরে দেখো দেখো, ভদ্রলোকের ছেলে নমুনা দেখো, আমাকে মিথ্যেবাদী সাজিয়ে নিজের ধোয়া তুলসী পাতা সাজছে।
তবে কি দীপা সূর্যর সমস্ত সত্যি সূর্যের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, নাকি দীপাকে সূর্য ভুল বুঝবে? দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।